আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ সেবা বিভাগের আজকের সাপ্তাহিক আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা জানেন গোয়ায় চলছে আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল, যেখানে বিভিন্ন ছবিতে বিশেষ অবদানের জন্য বিভিন্ন ক্যাটাগরিতে এই উৎসবে পুরস্কার দেওয়া হয়। তো যেহেতু চলচ্চিত্র উৎসব চলছেই, আজ আমাদের আলোচনাও চলচ্চিত্র নিয়েই। আমাদের সঙ্গে আজ আলোচনায় স্টুডিওতে রয়েছেন একাধারে যিনি চলচ্চিত্র পরিচালক, লেখক বা কাহিনী চিত্র রচয়িতা এবং লাপাতা লেডিস সিনেমাটি যিনি লিখেছেন এবং বিশেষ করে সামাজিক তাৎপর্যবাহী ছবি লাপাতা লেডিস, যা ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছে অস্কারের জন্য, আজ তিনি আমাদের সঙ্গে রয়েছেন। এক কথায় আমরা বলতে পারি রাজ্যের সুসন্তান, রাজ্যের গর্ব শ্রী বিপ্লব গোস্বামী, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। বিপ্লববাবু, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের আজকের আলোচনায়।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
বিপ্লববাবু, প্রথমেই তো বলছিলাম যে গোয়ায় চলছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আজ আমরা চলচ্চিত্র নিয়েই কথা বলবো, যেহেতু আপনি আমাদের সামনে রয়েছেন, আমাদের স্টুডিওতে রয়েছেন। তো প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে লাপাতা লেডিস ছবিটি মুক্তি পাবার পর দেশে বিদেশে বহু দর্শক মন ছুঁয়ে গেছে তাদের। তো এত দর্শকের ভালোবাসা মানে তো আপনার কাজের সার্থকতা, আপনার কাজের সফলতা। ঠিক অনুভূতিটা কেমন আপনার?
এটা একটা অসাধারণ অনুভূতি, খুবই ভালো লাগছে আমার। স্বাভাবিকভাবেই এরম একটা ঘটনায় সবারই ভালো লাগবে। আমার ক্ষেত্রে আরেকটা বিষয় রয়েছে যে যখন এই সাবজেক্ট নিয়ে আমি লেখা শুরু করি বেশ কয়েক বছর আগে, মুম্বাইতে বসে কাজটা শুরু করেছিলাম, তখন থেকে আমার মনে হতো, কোথাও একটা মনে হয়েছে বারবার যে এই সিনেমাটা যখন বেরোবে মানুষের খুব ভালো লাগবে, দারুণ রকম একটা গ্রাহ্যতা তৈরি হবে মানুষের মধ্যে, প্রশংসা করবেন, এবং বিষয়বস্তুটা এতই গম্ভীর এবং তার একটা গভীরতা রয়েছে। At the same time cinematically লেখার সময় থেকে এটাকে একটা এন্টারটেনিং একটা স্ট্রাকচারের মধ্যে ফেলা হয়েছে। সব কিছু মিলে মানুষের ভালো লাগবে এবং দেশ নয় বিদেশেও সমাদৃত হবে, এটা কিন্তু আমার শুরুতেই মনে হয়েছিল। তো সেই
ঠিক সেটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে, দেশে বিদেশের মানুষ, বহু মানুষ পছন্দ করেছেন ছবিটি।
হ্যাঁ, তো সেটা সেই জন্য এই যেরকম একটা ইনটিউশন ছিল এবং সেটা সত্যি ঘটেছে বা ঘটছে, সেদিক থেকে দেখতে গেলে ভালো লাগাটা আরও অনেক বেশি।
ঠিক। বিপ্লববাবু, আমরা লাপাতা লেডিস সিনেমাটি প্রায় বেশিরভাগ মানুষই আমরা দেখেছি, আমরা পছন্দ করেছি ছবিটি। আপনি যেহেতু সেই কাহিনীটি লিখেছেন, বিপ্লববাবু, আপনার কাছ থেকে, আপনার মুখ থেকে একটু শুনতে চাই সেই কাহিনীটা, যদি ছোট্ট করে আপনি আমাদের শ্রোতাদের সামনে তুলে ধরেন এবং কেন সেটি লিখেছেন, কেন এই কাহিনী আপনার মাথায় এলো, সে বিষয়টা যদি একটু তুলে ধরেন।
এটা মূলত এরম করে কাহিনীটা আমি সাজিয়েছিলাম যে ভারতের প্রান্তবর্তী একটি অঞ্চল, ওখানে সদ্য বিবাহিত দুটো হাজব্যান্ড ওয়াইফের দুটো গ্রুপ ভিড়ে ঠাসা ট্রেনে করে কোথাও যাচ্ছে, ট্রাভেল করছে। সেখানে সেই ঘোমটার জন্য চিনতে পারেনি সে তার নিজের ওয়াইফকে। নিজের ওয়াইফকে না চিনতে পেরে সে অন্য একজনকে, সে একটা ঘুমের ঘোর ছিল, সারাদিনের ক্লান্তি ছিল, ভিড়ে ঠাসা একটা পরিস্থিতি ছিল, সেই সময় ভুল করে সে তার বাড়িতে যাকে নিয়ে যায় সে তার নিজের বউ ছিল না, অন্য কারো বউ। সেই কিছু আনুষ্ঠানিকতার কারণে ঘোমটা যখন সামান্য তোলা হয় তখন দেখে যে এ তো অন্য কারো বউ নিয়ে চলে আসা হয়েছে। সেখান থেকেই সিনেমাটা শুরু হয়। তো আপনি যেটা প্রশ্ন করেছিলেন, এরম একটি বিষয় নিয়ে কেন কাজ করতে গেলাম আমি, আমার ভেতর একটা আগে থেকেই একরকম মানে কাজ করতো যে নারী পুরুষের মধ্যে যে একটা সমতা নেই আমাদের চারদিকেই, আমাদের দেশ বা আমাদের রাজ্য এরম বলে নয়, সর্বত্রই পৃথিবীর বিভিন্ন জায়গায় আমি দেখেছি বা শুনেছি অনেকের কাছে বা চর্চা করে বুঝেছি যে নারী পুরুষের যে সাম্য বা জেন্ডার ইকুয়ালিটি যেটা আমরা বলি বা বুঝি, সেটা খুব ভয়ানক রকমভাবে এই বৈষম্যটা আছে, নারী পুরুষের বৈষম্য বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে। তো এটা লেখার আগে থেকেই আমার ভেতর কাজ করতো এবং সে বিষয়ে আমি কিছু পড়াশোনা করতাম, কিছু গবেষণা করেছি। তখন যখন আমি কমপ্লিট করে নিয়েছি আমার সিনেমা শিক্ষা Satyajit Ray Film and Television Institute থেকে, সেই সময় থেকে বিষয়বস্তু নিয়ে কাজ করছি, ভাবছি, তখন আমার মনে হলো যে এরকম একটা বিষয় নিয়ে আমি কাজ করব, একটি সিনেমা লিখব। তো সেই জন্যই যে নারী পুরুষের বৈষম্য আছে, প্রতিবন্ধকতার ঘটনাগুলো আছে বারবার, যেখানে দেখা যায় মেয়েরা পিছিয়ে পড়ছে বা পিছিয়ে পড়ে বিভিন্ন কারণে, সেই সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে মিলিয়ে এই লাপাতা লেডিজ, যেই সিনেমাটি আজকে লস্ট লেডিস হিসেবেও পরিচিত, যেহেতু এটা অস্কারের জন্য ভারতীয় সিনেমা হিসেবে এন্ট্রি পেয়েছে, বিভিন্ন জায়গায় এখন দেখানো হচ্ছে, সেই জন্য তার নামকরণ কিছুটা ইংলিশেও করা হয়েছে লস্ট লেডিস, বা যেটার আগের নাম আমরা জানতাম লাপাতা লেডিস।
তো এই যে লাপাতা লেডিস ছবিটি অস্কার পুরস্কার 2025-এর জন্য সামাজিক তাৎপর্যবাহী ছবি হিসেবে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছে, তো সেই অনুভূতিটা আপনার কেমন লাগছে?
সেটা একটা দারুণ অনুভূতি, কারণ সবাই চায় তার লেখা সিনেমা বা তার পরিচালনার সিনেমা বা তাদের সিনেমা মানুষ প্রশংসা করবে। আর বিভিন্ন ফেস্টিভ্যালে গেলে হয় কি, তার একটা মর্যাদার জায়গা তৈরি হয়, যে শুধুমাত্র জনপ্রিয়তার দিক থেকে নয়, তার শৈল্পিক গুণের ভিত্তিতেও সিনেমাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। সেই জন্য কোনো না কোনো ফেস্টিভ্যালে সিলেক্ট হয় বা পুরস্কৃত হয়। সেই অর্থে দেখা গেল মানে অস্কার মানে হচ্ছে একটা বিশেষ একটা মঞ্চ, যেখানে মানুষের স্বপ্ন থাকে, প্রত্যেকটা ফিল্ম মেকারের স্বপ্ন থাকে, সিনেমার সঙ্গে জড়িয়ে থাকা সমস্ত শিল্পীদের একটা স্বপ্নের জায়গা যে অস্কারে যদি যেতে পারে, সেই অস্কারেই চলে গেছে।
নিশ্চয়ই,
যে একটা সময় আমি যখন লিখছিলাম তখনই আমার মনে হয়েছে যে এটা এরম রেঞ্জে পৌঁছতে পারে।
ভারতীয় সিনেমা দর্শকের প্রশংসার পাশাপাশি বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যাল, এমনকি অস্কার পর্যন্ত পৌঁছতে পারে বলে আমার একটা ধারণা তৈরি হয়েছিল। সেই জন্য একটা তৃপ্তির জায়গা আছে, ভালো লাগার জায়গাটা অনেক বেশি।
হুম হুম হুম। বিপ্লববাবু, একটা সময় তো আমাদের রাজ্যে ছবি তৈরি করা কিংবা কোনো অভিনেতা অভিনেত্রী বা ছবিকে নিয়ে কাজ করার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা কারোর মধ্যে থাকলেও সেই ইচ্ছাটা পূরণ করার সাহস কেউ দেখায়নি। সেই জায়গায় আপনি রাজ্যের সন্তান হয়ে, রাজ্য তো বটেই, দেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন ছবি নিয়ে। শুরু থেকে যে জার্নিটা আপনার শুরু হয়েছিল, সেই বিষয়টা যদি তুলে ধরেন যে কিভাবে সেই চিন্তা ভাবনা হলো আপনার।
দেখুন, এর গোড়ায় যদি চলে যাই তাহলে অনেক কিছু জিনিস উঠে আসে। সেটা হচ্ছে আমাদের এই রাজ্যটি হতে পারে আয়তনের দিক থেকে একটু ছোট, কিন্তু বৈচিত্র্য আছে আমাদের রাজ্যে মানুষের মধ্যে।
হুম হুম। নিশ্চয়ই।
আমাদের যে জীবন প্রবাহ, জীবনধারা, শিল্প সংস্কৃতির একটা এমন কিছু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে যে চোখ খুলে দেখলে সেটা উপলব্ধি করা যায়। ছোটবেলা থেকে আমি বিভিন্ন রকম শিল্প সংস্কৃতির অঙ্গনে ঘোরাফেরা করেছি পড়াশোনার পাশাপাশি, তো সেইগুলো আমার ভেতর কাজ করেছে কোথাও।
হুম হুম
এবং ছোট থেকে আমার মনে হতো সেই যে আমি দেখে আসছি যে জীবনধারা, জীবনশৈলী আমাদের রাজ্যের এবং সাংস্কৃতিক বৈচিত্র্য, মানুষের নানা রকমের গল্প, সেগুলো আমার ভেতর কাজ করতো।
হুম।
একটু বড় হতে আমি বুঝলাম যে আমি হয়তো সিনেমার দিকে এগোচ্ছি।
আচ্ছা।
তো কনস্ট্রাকটিভ মানে গঠনমূলকভাবে আমার ভেতর একটা প্রস্তুতি তৈরি হয়। আমি খেয়াল করতে শুরু করি সমস্ত কিছু, আমাদের কোথায় কি ঘটছে, কোথায় কি অনুষ্ঠান হচ্ছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মনের কথা, বাঁচার কৌশল, সেগুলো আমি খেয়াল করতে শুরু করতাম।
হুম হুম হুম
ভেতর থেকে যদি উঠে আসে এই স্বপ্ন, এই ইচ্ছে, এই সিনেমা শিল্পে ভালো করে কিছু করার তাগিদ যদি ভেতরে থাকে, তাহলে সেটাকে বাস্তবায়িত করা যায়।
হুম।
বাস্তবায়িত করা যায়। পৃথিবীর যে কোনো জায়গা থেকেই মানুষ একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারে তার স্বপ্ন নিয়ে। মূলত বলছি সিনেমার কথা বলছি, কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে কি, একটা ধৈর্য থাকতে হবে। কারণ এই বিষয়টা তো এত জটিল, এত কিছু ইনভলভ থাকে সিনেমার মধ্যে, তো শেখার সময়কাল একটু বেশি হয়। অনেক দিন ধরে শিখতে হবে, অনেক দিন ধরে জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, ধৈর্য রাখতে হবে, পড়াশোনা চালিয়ে যেতে হবে।
আপনি খুব সম্ভবত বোধজং বয়েজ স্কুলে পড়াশোনা করেছেন।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। প্রথমত আমি আমাদের যে বুদ্ধ মন্দির বলে একটা জায়গা আছে, একটা প্যাগোডা ছিল, এখনও প্যাগোডা আছে, খুব বিখ্যাত বুদ্ধ মন্দির বলি আমরা।
হুম হুম হুম।
বুদ্ধ মন্দিরের পাশেই ছোট্ট একটি স্কুল ছিল। সেই স্কুলটাকে সবাই বুদ্ধ মন্দিরের স্কুল হিসেবেই জানতো। সরকারি একটা সাধারণ স্কুল। ওখান থেকে পড়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা।
তারপর বোধজং স্কুল, সেখানে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি 12 পর্যন্ত। তারপর MBB college, Maharaja Bir Bikram college থেকে আমার গ্র্যাজুয়েশন, সায়েন্স গ্র্যাজুয়েট হিসেবে আমি উত্তীর্ণ হই।
হুম হুম।
আর বিপ্লববাবু, সব থেকে মজার ব্যাপার হলো এই মুহূর্তে আমি যে চেয়ারটায় বসে আছি, অর্থাৎ ঘোষকের চেয়ারটায়, সেই চেয়ারটার দায়িত্ব আপনি অনেকটা সময় সামলেছেন।
এবং
খুব জনপ্রিয় একটা অনুষ্ঠান ছিল আপনার আকাশবাণী আগরতলার হয়ে। তো সেই অনুভূতি বা সেই স্মৃতিটা যদি স্যার একটু তুলে ধরেন।
এটা একটা দারুণ ব্যাপার আপনি মনে করালেন, এটা একটা স্মৃতি মেদুরতার জায়গা।
হুম হুম হুম
খুবই নস্টালজিক হই যখনই আমি আকাশবাণী আগরতলার সামনে দিয়ে কখনো যাতায়াত করি বা আগেও করেছি।
হুম হুম হুম
একটা সময় আমার মহারাজা বীর বিক্রম কলেজ থেকে আমি বিজ্ঞানে স্নাতক হওয়ার পর একটা পরীক্ষা হয়েছিল, আমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ঘোষক হিসেবে কাজ করতে শুরু করেছি আকাশবাণী।
হুম আকাশবাণীর আগরতলায়, ঠিক।
হ্যাঁ, আকাশবাণী আগরতলা। সে তখন সরাসরি সম্প্রচার হতো, সেটা করতাম আমি।
হুম
পাশাপাশি খুব বিখ্যাত একটি অনুষ্ঠান ছিল আপকে লিয়ে, আপকে লিয়ে বলে একটা গানের অনুষ্ঠান ছিল, সেটাতে আমি তার জন্য যে লেখাগুলো হতো সেগুলো আমি লিখতাম বসে এখানে, এবং আমি অনুষ্ঠানটাকে পরিচালনা করতাম ঘোষক হিসেবে।
হুম
তো সেই সময় আমার মনে আছে প্রোগ্রামটি খুবই বিখ্যাত হয়ে গেছিল। আমাকে অনেকেই বলতেন যেটা আকাশবাণী আগরতলার সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠান ছিল আপকে লিয়ে।
হুম
তারপর তো যেটা আমার উদ্দেশ্য ছিল যে আমি সিনেমা নিয়ে পড়াশোনা করব, Satyajit Ray film and television ইনস্টিটিউটে পড়ার জন্য যতরকম প্রস্তুতি এবং পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নেব।
হুম।
সেই কারণে আমি একটা সময় এই ভালো লাগা চাকরিটি ছেড়ে দিয়ে আমি চলে যাই কলকাতায় পড়াশোনা করার জন্য ফার্দার।
আর সেই ভালো লাগার জায়গায় আজ অতিথি হিসেবে আপনি অনুষ্ঠান করছেন।
এটা একটা দারুণ অনুভূতি, অসাধারণ ভালো লাগা।
কখনো কি সেটা ভাবতেন যে আপনি যখন ঘোষকের দায়িত্বটা সামলাতেন তখন কি ভাবতেন কখনো যে আপনি যদি অতিথির চেয়ারে বসে কোনো একটা সময় কোনো একটা অনুষ্ঠান করতেন, সেই ভাবনা কি তখন এসেছিল?
দেখুন, অস্বীকার করব না, একরকমের ভাবনা যে আসেনি সেটা বলবো না। কারণ হচ্ছে কি, আমার উদ্দেশ্যটা অন্যরকম ছিল তখন থেকে। আমি খুব ক্লিয়ার ছিলাম যে একটা ভালো লাগার কাজ আমি করছি ঘোষক হিসেবে, এবং এই শব্দ নিয়ে কাজ করা, লেখালেখি নিয়ে কাজ করা এবং সেটাকে ঘোষক হিসেবে সবার সামনে তুলে ধরা, এর মধ্যে অসাধারণ ভালো লাগা তো ছিল।
হুম ঠিক।
কিন্তু পাশাপাশি আমি চেয়েছিলাম যে শুধুমাত্র অডিও নয়, অডিও এবং ইমেজ নিয়ে কাজ করব, মানে সিনেমা নিয়ে কাজ করব। আমি যতটা সম্ভব আকাশবাণী আগরতলার ঘোষক হিসেবে কাজটা করে যাই, তারপর একটা সময় যখন আসবে আমি সিনেমার জন্য প্রস্তুতি নেব এবং পড়াশোনা করতে যাব।
হুম
তো তখন নিজেকেও দেখেছি, অজান্তে হলেও, অজান্তের থেকে বড় কথা হচ্ছে খুব দৃঢ়ভাবে দেখেছি ফিল্ম মেকার হিসেবে। তো তখন মনে হয়েছে আমি যখন চাইছি, চেষ্টা করছি, পড়াশোনা করছি, তাহলে নিশ্চয়ই আমি একদিন সফল হব, আমি চলচ্চিত্র পরিচালক এবং চলচ্চিত্র লেখক হিসেবে। তখন হয়তো আমি রেডিওতে আসতেও পারি, কেউ হয়তো আমাকে আমন্ত্রণ জানাতেও পারেন, এরম ভাবনা চিন্তা হয়তো এসছে মাথায় ছোটোখাটো।
হুম বাহ। হুম হুম হুম। আমাদের সময় একেবারে শেষ মুহূর্তে, সর্বশেষ চলচ্চিত্র শিল্প নিয়ে আগ্রহ, ভাবনা ও চ্যালেঞ্জ সব মিলিয়ে তরুণদের জন্য কি বার্তা থাকবে আপনার?
তরুণদের জন্য আমার বার্তা থাকবে এটাই যে ভেতর থেকে যদি উঠে আসে এই স্বপ্ন, এই ইচ্ছে, এই সিনেমা শিল্পে ভালো করে কিছু করার তাগিদ যদি ভেতরে থাকে, তাহলে সেটাকে বাস্তবায়িত করা যায়। বাস্তবায়িত করা যায়, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই মানুষ একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারে তার স্বপ্ন নিয়ে। মূলত বলছি সিনেমার কথা বলছি, কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে কি, একটা ধৈর্য থাকতে হবে, অনেক দিন ধরে শিখতে হবে, অনেক দিন ধরে জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, ধৈর্য রাখতে হবে, পড়াশোনা চালিয়ে যেতে হবে এবং সম্ভব হলে কোনো ফিল্ম মেকিংয়ের ট্রেনিংয়ের মধ্য দিয়ে যেতে হবে, কারণ ট্রেনিংয়ের মধ্য দিয়ে গেলে এর খুঁটিনাটিগুলো ভালো করে বোঝা যায়।
ঠিক, এক কথায় আমরা বলতে পারি তরুণ প্রজন্মের যারা যুবক যুবতীরা চলচ্চিত্র নিয়ে কাজ করার ইচ্ছে, তাদের ইচ্ছের পাশাপাশি আগ্রহ এবং ধৈর্যটা রাখতে হবে, তবেই এগিয়ে যেতে পারবে। অনেক অনেক ধন্যবাদ স্যার, এত ব্যস্ত সময়ের মধ্যেও আপনি আমাদের সময় দিয়েছেন।
নমস্কার সবাইকে।
শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম একাধারে যিনি চলচ্চিত্র পরিচালক, কাহিনীচিত্র রচয়িতা এবং বিশেষ করে সামাজিক তাৎপর্যবাহী ছবি লাপাতা লেডিস, যা ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছে অস্কারের জন্য, অর্থাৎ যিনি ছিলেন বিপ্লব গোস্বামী, যিনি আমাদের সামনে তুলে ধরলেন তার জীবন কাহিনী এবং চলচ্চিত্র নিয়ে আগামীর সম্ভাবনা, আগামীর যে পরিকল্পনা এবং রাজ্যের ইতিহাস নিয়েও তিনি কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। শ্রোতা বন্ধু, আজকের মতো তাহলে আমাদের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। নমস্কার।